ওদেরকে একটু দেখিয়ে নি। দাদা ভাই আছে নাকি? দেখুন তাহলে কি সুন্দর। তো আমি আর একটু কাছে যাই, আর একটু কাছে গিয়ে পুরো ব্রেক, এখানে যে ব্যারিকেডটা আছে খুব সুন্দরভাবে, তো তোমাদেরকে সেটা দেখাই। আর এর চারিধারটা একটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তো তোমরা দেখতে থাকো। চলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you, thank you so much আমার এলবিতে আসার জন্য। সবাইকে অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই আজ প্রথম এলে, তো তোমাদের সঙ্গে আমি কথা বলছি আর তোমাদের সুন্দর সুন্দর দৃশ্য ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি যতটুকু আনন্দ পাচ্ছি তো তোমাদেরকেও আমি অতটাই আনন্দ দেওয়ার চেষ্টা করব, যাতে আমি যেরকম আনন্দ পাচ্ছি তোমরাও দেখে ততটুকু আনন্দ উপভোগ করো। আমি চাই আমি যখন একা আনন্দ করব তো আমার বন্ধুরা কেন থাকবে না আমার সঙ্গে, তো তাই জন্য আমি সবাইকে আমার সঙ্গে রেখে আমি আমার যেখানে ঘুরতে এসেছি সেখানে সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি। তো চলো সবাই মিলে, বেশ ভালো লাগছে। দেখো এবার আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি তোমাদেরকে, যেখানে খুব অনেক বড় বড় মাছ ভাজা অনেক কমে। তো আমার মেয়ে কোথায় গো? কোথায় মাছ ভাজা? মাছ ভাজা। তো চলো যেখানে মাছ ভাজা আছে তো তোমাদেরকে দেখ, রাতের ঢেউটা একটু দেখাই।
বাটি ঘুরছে কিন্তু বাটি এবার বন্ধ করতে হবে।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরছে, বন্ধ ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, একটুখানি
আমারটাও ঘুরছে, কেটে গেলে দুটো দিয়ে একসাথে করে কাটবে।
দাঁড়া।
অজিত রায় স্যারকে ব্লু দাও।
ও অজিত রায় স্যারকে ব্লু দাও। আচ্ছা আচ্ছা,
জানো আমি জানি, হ্যাঁ মনে হয়, হ্যাঁ হ্যাঁ।
কোনটা ব্লু দেয়? এই কোনটা দেয়? এইটা ব্লু উপরটা, হ্যাঁ হয়েছে।
সিম্পল বাপ্পা।
হ্যালো বাপ্পারা, কেমন আছো বলো? আজ আমি প্রথমবার আমার এলবিতে এসেছেন, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ।
মনা মনা, এই উদয় দাদা ভাইকে একটু ব্লু দিয়ে দেবো, কার কার হয়েছে দেখো, ওনার হয়েছে? এ না,
রাখবো, হ্যাঁ, তাহলে এটা বুঝতে হবে।
এটা হয়নি ওনার।
হয়ে গেছে।
এটা
হ্যাঁ, ওই তো হয়েছে তো। আর উদয়
হ্যাঁ, আমি সবাইকে ব্লু করে দিয়েছি, সবাইকে ব্লু করে দিয়েছি। ভালো লাগছে কাকিনি, খুব ভালো লাগছে।
এটা সে উদয় কাকা না? খুব ভালো লাগছে কাকা।
হ্যাঁ গো, খুব ভালো লাগছে আমারও, ওই জন্য আমি তোমাদেরকে একটু দেখালাম।
হাতছাড়া হাতছাড়া
বলতে পারবো তো পরে আবার।
যাবে টুম্পা না যাবা?
হ্যাঁ, কই ওরা কই? চলো চলো চলো।
বেড়াই।